তো কল নাই, ওই সোলার দিনছে, সোলারও জল নাই, ওই জন্যই
হ্যাঁ
সোলারটা তো খারাপ হয়ে পড়ে আছে এক বছর দু বছর
তো সোলারটা যে পাঁচ বছর খারাপ হয়ে পড়ে আছে, ওইটুকুই।
হ্যাঁ
বেরোয়নি।
সমস্যা করলে জল কতদিন থেকে দেওয়া হয়েছে, পঞ্চায়েতে কাগজপত্র জমা দিয়েছে, এখনও কই কল সারিয়ে দিন গেল না।
হ্যাঁ
তাহলে ওই না খেয়ে কি মরবো না নদীর জল খাবো না পুকুরে জল খাবো?
হুম
লাইন থাকছে না কিছু না।
হুম
তাহলে
এক মাস হয়ে গেল।
এক মাস হয়ে গেল না, কেউ আসে নাই, কেউ আসে নাই, কেউ আসে নাই।
আচ্ছা
কেউ আসে না, আসলে কি সকালে
আচ্ছা
যে কল যাতে তাড়াতাড়ি সারানো হয়।
আচ্ছা
এখন কোথায় জল খাবো? এখন ওই নদীর জল আনছে আর খেছি।
আচ্ছা
আমাদের কল নাই, ওই সোলার দিনছে, সোলারও জল নাই, ওই জন্যই
হ্যাঁ
সোলারটা তো খারাপ হয়ে পড়ে আছে এক বছর দু বছর
তো সোলারটা যে পাঁচ বছর খারাপ হয়ে পড়ে আছে, ওইটুকুই যা এখনও পর্যন্ত ঠিক করে দেয়নি।
হ্যাঁ হ্যাঁ তাহলে আপনারা এখন কোথাকার জল খাচ্ছেন?
এখন একটা ওই সাবমার্শাল বসিয়েছে, ওইটা নিয়ে আসতে হচ্ছে, নিয়ে খেছি।
আচ্ছা,
অনেক দূরে, কাছে নয় তো, ওই পড়ে আছে,
অবস্থা
বন্ধ পড়ে আছে এখন।
বন্ধ পড়ে আছে এখন।
জল আছে, জল বেরোয়?
না জল।
জানানো হয়েছে,
হ্যাঁ, তারপরে কি হয়েছে?
জানানো জানিয়ে জানিয়ে তারপর এখন কলটা মেরামত করার জন্য তো কেউ আসেনি।
আচ্ছা
তো এই যে ঝড় জল হচ্ছে, কারেন্ট থাকছে না, সাবমার্শাল আছে ওই অনেক দূরে, তো ঝড় হওয়ার পর যে কারেন্টটা চলে যাচ্ছে, তাহলে জলের সমস্যা হচ্ছে প্রচুর।
হুম
একটা গ্রামের এতগুলো লোক একটা কলে জল মানে আনা সমস্যাই হচ্ছে, অসুবিধাই হচ্ছে আমাদের।
হুম হুম এখানে
এখানে প্রায় ছত্রিশটা বাড়ি আছে।
আচ্ছা
এখন তো ওই সাবমার্শাল থেকে নিয়ে আসছে। এবার যখন ওই কলটা মানে লাইন চলে যাচ্ছে, তখন ওই পাড়াতে একটা কল আছে, মানে সমস্ত গ্রামের লোক ওই কলে মানে জল আনছে, খাওয়ার জল।
হ্যাঁ
মানে অসুবিধা আমাদের একটা কলে এত জল আনা।
হ্যাঁ
না, এখন আসেনি তো।
আচ্ছা
আমরা চাইছি যাতে তাড়াতাড়ির মধ্যে কলটা মেরামত করা হোক।
আচ্ছা।